ফাঁসিদেওয়ার রাঙাপানিতে লাইনচ্যুত মালগাড়ির দুটি বগি।
ওই বিকাশ, ওপাশ দিয়ে যা, পালপাড়া হয়ে পুরান বাজার দিয়ে ঢুক, ঢুকে সরকার আন্ডারগ্রাউন্ড হয়ে এপাশ দিয়ে ক্যান্সার, এপাশ দিয়ে বাড়াবি, জানা কত লোক যাচ্ছে।
কোন বাঁকায়? লাইন তো সমস্যা গাড়ি না।
মাস দেড়েক আগেই ফাঁসিদেওয়ার রাঙাপানির কাছে দুর্ঘটনার কবলে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষে দশ জনের মৃত্যু হয়েছিল। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। বুধবার সকাল এগারোটা নাগাদ রাঙাপানি স্টেশনের কাছেই মালগাড়ির দুটি ওয়াগন লাইনচ্যুত হয়। সূত্র বলছে, এদিন রাঙাপানির নুমালিগড় রিফাইনারি লিমিটেডের শেডের উদ্দেশ্যে যাবার সময় মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়।
এটা এখনই ইয়ে হলো, দশ মিনিটের মতো হলো। হ্যাঁ, মাল নিতে খালি গাড়ি আছে, ট্যাঙ্কর নিতে ভিতরে ঢুকতেছে, এনআরআর ভিতরে ঢুকতেছে, এ হচ্ছে।
প্রসঙ্গত, মঙ্গলবার ভোরে ঝাড়খণ্ডের চক্রধরপুরে বড়াবাম্বু স্টেশনের কাছে লাইনচ্যুত হয়েছিল মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের আঠেরোটি কামরা। ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, আহত কমপক্ষে কুড়ি জন।